হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালবেলা আবার চলে এলাম ছাদে। তো বন্ধুরা দেখো, এখন তো গাছে দেখো এখন কিভাবে মিলিবাগ লেগেছে বেগুন গাছে। বেগুনের কত কুড়ি এসছে, ফুল এসছে, কিন্তু এই মিলিবাগের জন্য এগুলো সব নষ্ট করে দেবে। দেখো কত গুটি চলে এসছে বেগুন গাছে। তো এখন গাছগুলোকে আমার ঠিকঠাক করতে হবে। দেখো কত সুন্দর সুন্দর ফুল চলে এসছে, কিন্তু এদের মিলিবাগে ছেয়ে গেছে। যে গাছের পেছন পিঠে পাতার পেছনে প্রচুর মিলিবাগ লেগেছে। দেখো পিঁপড়ে খেয়ে নিচ্ছে। তো এই মিলিবাগগুলো থাকলে পরে গাছগুলো একদম ধ্বংস করে দেবে। গাছের পাতাগুলো এই দেখো কিভাবে লেগেছে একদম সাদা হয়ে। তো এগুলো তো চট করে যায় না, তা আমরা এর জন্য কিছু ব্যবস্থা করতে হবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত মিলিবাগ লেগেছে, দেখো গাছের পাতা ভর্তি ভর্তি মিলিবাগ লেগেছে। তো এগুলোকে ছাড়াতে হবে, না হলে গাছগুলোকে একদম শেষ করে দেবে। দেখেছো গাছের পিছন পাতায় একদম প্রতিটা পাতায় মিলিবাগে ভর্তি হয়ে গেছে। এরা রাতে রাত ছেয়ে যায়। কালকে সন্ধ্যাবেলায় দেখলাম দু একটা লেগেছে, আজকে দেখো একদম ছেয়ে গেছে, প্রচুর ছেয়ে গেছে। দেখো গোটা গাছগুলো কি সুন্দর ফুল এসছে। দেখো বেগুন গাছে প্রচুর কুড়ি এসছে, ফুলও এসছে, সুন্দর সুন্দর ফুল এসছে। কিন্তু এই মিলিবাগের জন্য গাছের একদম পাতাগুলো শেষ করে দিবে, দিয়ে সব ফুলগুলো নষ্ট করে দেবে। তার জন্য আমাদের একটা ঘরোয়া ব্যবস্থা করতে হবে, সেটা হচ্ছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে মিলিবাগ তাড়ানোর জন্য কি কি উপকরণ আমরা ব্যবহার করি, করলে আমরা কিছুটা হাত থেকে সম্পূর্ণ না পেলেও কিছুটা রেহাই পেতে পারি। আমি এই বেগুন গাছের পাতাগুলো প্রতিদিন ছিঁড়ে ফেলে দিই, আর যতটা পারি তুলে তুলে ফেলে দিই এই মিলিবাগের জন্য। দেখো ছোটো ছোটো মিলিবাগ লেগেছে, গাছের পাতাগুলো একদম ছেয়ে গেছে মিলিবাগে। দেখো তো এগুলোকে কেটে ফেলতে হবে। তো আমরা কেটে শেষ করতে পারবো না, তার জন্য আমাদের কিছু ব্যবস্থা নিতে হবে। সেটাই আমি ঘরোয়া পদ্ধতিতে আজকে নিব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো কুমড়ো গাছটার সঙ্গে লেগে গেছে। এই যে কত ফুল এসছে দেখো বেগুন গাছে, এই দেখো দেখতে পাচ্ছ কত ফুল এসছে, কুড়ি এসছে, কিন্তু এই যে মিলিবাগের জন্য গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর এছাড়াও গাঁদা ফুল গাছে প্রচুর মিলিবাগ লেগেছে। এই পাতাগুলো সব কেটে ফেলতে হবে। এই যে যত পাতা আছে যেগুলোতে একটু একটু লেগেছে সেই পাতাগুলো সব আমাদের ভেঙে ফেলতে হবে। কত বেগুন গাছে কুড়ি এসছে, কিন্তু মিলিবাগের জন্য বেগুনগুলো বাড়তে পারে না। আর এটা এটা একটা দেখো ইনকা গাঁদা, এই যে ফুল ফুটে আছে, এরকম বারো মাস ফুল দেয়। আর দেখো কত কুড়ি হয়ে আছে। তো এই গাছগুলোকে রক্ষা করার জন্য তো বন্ধুরা দেখো, আমি এখানে গাঁদা ফুলের চারা বসিয়েছিলাম, কত মিলিবাগ লেগে গেছে দেখো। এগুলো এগুলো থেকে হাত থেকে রক্ষা পেতে হবে, তার জন্য কোনো ব্যবস্থা নিতে হবে, নাহলে এই গাছগুলো দেখো নষ্ট করে দিচ্ছে। এগুলো হচ্ছে ইনকা গাঁদা, আমি চারা বসিয়েছি। এই দেখো প্রতিটা গাছের মধ্যে মিলিবাগ লেগে গেছে, বিশেষ করে জবা গাছে, গাঁদা ফুল গাছে, আর হচ্ছে বেগুন গাছে, পেয়ারা গাছে, এগুলো গাছে বেশি লাগে, অন্য অন্য গাছে একটু কমই লাগে। দেখো সাদা হয়ে আছে গাছগুলো একদম মিলিবাগে। এটা আমি চারা বসিয়েছিলাম, চারাগুলো হয়ে গেছে, শিকড় হয়ে গেছে, এগুলো আমি অন্য টবে দিব, কিন্তু গাছগুলোকে মিলিবাগে একদম নষ্ট করে দিচ্ছে। এখন শীতের জন্য এই গাছ, শীতের আগে এই গাঁদা ফুলের চারাগুলো আমাকে বসাতে হবে, টবে বসাতে হবে। এগুলো শিকড় বেরিয়ে গেছে, যে বালির মধ্যে লাগিয়েছিলাম চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুলের চারা, চারা সুন্দরভাবে শিকড় হয়ে গেছে, সেটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি মিলিবাগগুলো তাড়াই, তারপরে তোমাদের সঙ্গে এই গাছগুলো যখন বসিয়ে দেবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আজকে আমি এই মিলিবাগ তাড়ানোর ব্যবস্থা করছি। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি হলুদ নিয়েছি, একটু বাসি ভাত নিয়েছি আর রসুন নিয়েছি, আর আরেকটা কী নেব সেটা তোমাদের দিকে দেখাচ্ছি, চলো নিয়ে আসি। আর বন্ধুরা দেখো এখানে আমার কত অ্যালোভেরা হয়েছে। তো এই অ্যালোভেরা আমি কিছুটা নেব। অ্যালোভেরা হচ্ছে বিভিন্ন গাছে রুটিন হরমোন থেকে আরম্ভ করে বিভিন্ন গাছে কাজে আমরা ব্যবহার করি। তো আজকে আমি এইখান থেকে একটা ডাল নিয়ে আমি এটাকে আজকে এই দেখো এই ডালটা কেটে নিলাম, কত সুন্দর একটা বড় ডাল কেটে নিয়েছি। এই দেখো একটা অ্যালোভেরা নিয়েছি বড় দেখে। তো এটা দিয়ে আজকে আমি একটা ফাঙ্গিসাইড তৈরি করব, যেটা দিয়ে মিলিবাগ তাড়ানো যাবে। তো চলো শুরু করি। তো বন্ধুরা এখানে রসুন নিয়েছি, আমি এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি। এই রসুনগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, একটু থেতো করে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব একটু হলুদ গুঁড়ো, এখানে কিছুটা হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে নেব কিছুটা বাসি ভাত। এই ভাতটাকে মানে বাসি করে নিতে হবে, মানে ভাতটাকে একটু একটু নরম করে নিতে হবে, আগের দিন রান্না করে সেই ভাতটাকে পচিয়ে নিতে হবে। আর আমি এখানে নিচ্ছি সবচেয়ে হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল দিয়ে আমরা সুন্দরভাবে যে কোনো গাছে ফাঙ্গিসাইড লাগুক বা মিলিবাগ লাগুক, সেই আমরা এভাবে করে অ্যালোভেরা দিয়ে এভাবে করে বের করে নিতে হবে। এটা কত জেল বেরোচ্ছে। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এভাবে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে ভালোভাবে এরকম চটকে নিতে হবে। যে কোনো গাছে ফাঙ্গিসাইড লাগলে বা মিলিবাগ লাগলে বা যে কোনো পোকামাকড় লাগলে এটা দিলে পারে সুন্দরভাবে এগুলো বেরিয়ে যায়। তো আমি এভাবে মেখে নেব, সুন্দরভাবে মেখে নিলাম। আমি এখানে এক লিটার জল নিয়েছি। এখন আমি এগুলোকে ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে। তোমরা যেভাবে হোক যে কোনো ছাঁকনি দিয়ে তোমরা এরকম ছেঁকে নিতে পারো। এভাবে ছেঁকে নিতে হবে। এগুলো সব আমাদের কীটনাশকের জন্য এই ঘরোয়া পদ্ধতিটা করলে আমরা গাছে যে কোনো পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেতে পারি। তো এইভাবে পুরোটা ছেঁকে নেব।
তো বন্ধুরা এই যে আমি দেখো জলটা বের করে নিয়েছি, ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে একটা স্প্রে বোতল নেব, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এখন আমি দেখো এই এরকম করে গাছে যেখানে যেখানে মিলিবাগ আছে এভাবে স্প্রে করে দিতে হবে। এভাবে করে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, তাহলে গাছ থেকে সুন্দরভাবে মিলিবাগগুলো বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখো এভাবে আমি গাছে স্প্রে করে করে পাতার নিচে পরিষ্কার করে দিতে হবে এরকম করে, যেগুলোতে পোকামাকড় মানে মিলিবাগ লেগে যায় সেগুলোতে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। এভাবে করে প্রত্যেকটা গাছ পরিষ্কার করে দিতে হবে। এছাড়াও আমরা এই যে এইভাবে ঝামনির মধ্যে নিয়ে জল নিয়ে আমরা এইভাবে স্প্রে করতে পারি। তো বন্ধুরা এইভাবে আমি স্নান করে দিব বেগুন গাছগুলোতে।
তো এইভাবে স্নান করে দিলে গাছগুলো মিলিবাগগুলো আস্তে আস্তে চলে যাবে। তো আমি এই সব গাছগুলোতে এভাবে মিলি জল মানে ফাঙ্গিসাইড জল দিয়ে স্প্রে করে বা স্নান করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মিলিবাগ তাড়ানোর ব্যবস্থা করতে পারো। এটাতে খুব সুন্দরভাবে আমি ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিলাম, যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। এখন এরা আস্তে আস্তে মানে আর আসবে না। এইভাবে পাতাগুলোকে কষলে দিতে হবে, দিলে পরে এরা আস্তে আস্তে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও যেগুলো করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে গাছের সঙ্গে থাকো। বিভিন্ন রকমের এই দেখো কত মিলিবাগ লেগেছে, কিছুটা পরিষ্কার করে দিলাম, সবগুলো পরিষ্কার করা গেল না, এগুলো আমি আস্তে আস্তে পরিষ্কার করে দেবো তোমাদেরকে দেখানোর জন্য আমি ওইভাবে করে দেখালাম। তো আমি এই পরে এইভাবে আস্তে আস্তে পরিষ্কার করে দেবো এই সবগুলো পাতাকে। আমার বেগুন গাছে বেশি ধরেছে আর হচ্ছে গাঁদা ফুল গাছে, যার জন্য আমি এই দুটো গাছকে আজকে দেখালাম। বাকি তোমাদেরকে আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে অন্য অন্য গাছে কীটনাশক ব্যবহার করতে হয়। তো সবাই ভালো থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এ পর্যন্তই, টাটা।